চমকায়েগা। আমরা বড় গুনাহগার, আমরা বড় গুনাহগার, আমরা বড় বদকার। আল্লাহ পাক আপনার দরবারে গোনা মাখা কয়েকখানি করে হাত তুলেছি। দয়াময় দয়া করে, মেহেরবান মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগি সমস্ত রকম গুনাহ রাশিকে মাফ করে দিন। আল্লাহ পাক যারা হাত তুলেছে প্রত্যেকের মনের আশা বাসনাগুলোকে গোপনে গোপনে পুরো করে দিন। লোকের সাথে বলতে পারে না, মনের কষ্টগুলো কারোর কাছে প্রকাশ করতে পারে না। রব্বুল আলামিন যারা হাত তুলেছে কেন সবাই আলেম না, কিভাবে বলতে হয় তাও জানে না। রব্বুল আলামিন আল্লাহ আপনার কাছেও চাইতে গেলেও তাদের মনে ভয় লেগে যায়, না জানি কি বলতে গিয়ে কি বলে ফেলবো, না জানি জবান দিয়ে কি বা হয়ে যাবে। আলেম ওলামা নিয়ে দোয়া করে, নিজেরা হাত তুলতে ভয় পায়। আল্লাহ না জানি কখন কি বলে ফেলবো, কি বলতে হয় সঠিক মতো জানে না। ও মালিক, মনের খবর আপনি জানেন, প্রত্যেকের মনের আশা বাসনাগুলোকে, প্রত্যাশাগুলোকে গোপনে গোপনে পুরো।
করে দিন। আল্লাহ যারা হাত তুলেছে বেশিরভাগ চাষিবাসী মানুষ, আল্লাহ খাটনির শরীর, আল্লাহ পাক প্রত্যেকের শরীরটাকে আপনি সুস্থ রেখে দিন। আল্লাহ পাক প্রত্যেকে চাষাবাদে উন্নতি দিন। আল্লাহ অনেকে চাকরি করে, রব্বুল আলামিন তারা সঠিকভাবে যেন থাকতে পারে। আল্লাহ অনেকে বড় বড় বিজনেস করে, তাদের আল্লাহ বিজনেসে বরকত দিন। খাস করে মালিক অনেকে হালাল পথে রয়েছে, আল্লাহ তাদেরকে মজবুত করে থাকার ক্ষমতা দিন। আল্লাহ অনেকে হারাম পথে রয়েছে, প্রত্যেকে হারাম পথ থেকে হালাল পথটা দেখিয়ে দিন। আল্লাহ অনেকে নামাজ পড়ে না, তাদেরকে নামাজি বানিয়ে দিন। আল্লাহ অনেকে রমজানে রোজা করে না, রোজাদার বানিয়ে দিন। টাকা রয়েছে হজ পাকে নিয়ে করে না, আল্লাহ তাদের প্রত্যেকে হজে যাওয়ার জন্য নিয়ে আল্লাহ খাঁটি করিয়ে দিন। খাস করে মালিক আল্লাহ অনেকে সন্তান হয় না, না জানি কোন কারণে। আল্লাহ একটা সন্তান হলে যেন বড়টা খুশি হয়। আল্লাহ বাড়িতে যদি একটা ছোট মানা থাকে যেন বড়টা খুশি হয়। আল্লাহ প্রত্যেকের বাড়িটা আলোময় করে দিন। আল্লাহ অনেকে ছেলে নাই, আল্লাহ দুটো মেয়ে তিনটে মেয়ে, বড় আশা যেন একটা ছেলে দেয়। আল্লাহ প্রত্যেকের বাড়িতে আল্লাহ একটা পুত্র সন্তান দেবে, প্রত্যেকের বাড়িতে আল্লাহ বাতি দেওয়ার মতো ক্ষমতা দেয়। আল্লাহ আপনার সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত চলে না, তবে মনটা তো চাই। ও মালিক অনেকে মেয়ের জন্য কান্না করে, যদি একটা মেয়ে সন্তান হয়, আল্লাহ প্রত্যেকের আল্লাহ ঘরে ঘরে কন্যা সন্তান দিন। আল্লাহ যাদের বিবাহ হয় খাস করে কবুল বলার আগে নেককার কানিতা আল্লাহ ওয়ালি জীবন সঙ্গী দেবে। রব্বুল আলামিন প্রত্যেকের ঘরে রহমত ফিরিয়ে দিন। আল্লাহ যে যা পেরেশানির মধ্যে রয়েছে প্রত্যেকে পেরেশানিকে দূর করে দিন। আল্লাহ আপনি না দিলে কে দেবে? আল্লাহ আপনার কাছে না চাইলে কার কাছে যাব? আল্লাহ দেওয়ার মালিক তো আপনি। আল্লাহ এতগুলো বান্দা আপনার কাছে হাত পেতেছে, আল্লাহ আপনি কাউকে ফিরিয়ে দেবেন না। মালিক এত বুক ভরা আশা নিয়ে আল্লাহ আপনার কাছে হাত পেতেছে। আল্লাহ আমাদের সাথে কত হাজী সাহেবরা হাত পেতেছে, আল্লাহ তাদের চামড়ার চোখে আল্লাহ কাবা শরীফটা দেখেছে, আল্লাহ আপনার হাবিবের রওজার গাছটা দেখেছে। আল্লাহ সেই দেশ থেকে ঘুরে এসে আল্লাহ আমরা হতভাগা, আল্লাহ আমরা যেতে পারলাম না, আল্লাহ আমাদেরকে সেখানে নিয়ে যাবে। আল্লাহ ফরজে না যেতে পারলেও যেন আমরা সবাই উমরায় যেতে পারি। আল্লাহ আপনার হাবিবের কাছে গিয়ে যেন মোহর সালাম দিতে পারি।
আল্লাহ টাকায় যদি না কোলায়, ফরজ যদি নাও হয়, আল্লাহ একটা বার গিয়ে আল্লাহ ওই কাবাটা যেন চোখে দেখতে পারি। মালিক আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে নসিব করবেন। আল্লাহ প্রত্যেককে একটা বার হলে ওই দেশটা থেকে ঘুরিয়ে আনবে। আল্লাহ যে যা হাত তুলেছে প্রত্যেকের মনে আশা বাসনা পূর্ণ করবে। আল্লাহ আপনি জানেন কে কোন নিয়তে হাত তুলেছে। আল্লাহ প্রত্যেকের খাঁটি নিয়তকে কবুল করে। আল্লাহ মনে এমন অনেক আশা থেকে সে আশাগুলো আল্লাহ আপনি পছন্দ করেন না, আল্লাহ তারা জানে না, আল্লাহ তাদের সে আশা থেকে দূরে রেখে দিন। রব্বুল আলামিন বাড়িতে রহমত বর্ষণ করুন। রব্বুল আলামিন বাড়িতে অনেকে ছোট ছোট বোনা রয়েছে, বাচ্চা রয়েছে, তাদেরকে হেফাজত করুন। আল্লাহ বাড়ি অনেকের গিন্নিদেরকে হেফাজত করুন, আব্বা আম্মাদেরকে হেফাজত করুন। খাস করে যা বলার বাকি রয়েছে আল্লাহ পাক খালি জায়গাগুলোকে আল্লাহ আপনি গোপনে গোপনে পুরা করে দিন। দয়া লক্ষ কোটি গুণ সওয়াব বাড়িয়ে দিয়ে আপনার হাবিবুল্লাহ আপনার পেয়ারা দোস্ত আর বাবাকে পৌঁছে দিন। আপনার হাবিবের যত সাহাবা সাহাবী তাবিঈন তাবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন আশারে মুবাশশারা হুজুরদের আরওয়াহকে পৌঁছে দিন। জান্নাতুল বাকি থেকে শুরু করে জান্নাতুল মুআল্লা যত শহীদ প্রান্ত রয়েছে প্রতিটা শহীদান হুজুরদের আরওয়াহকে পৌঁছে দিন। আল্লাহ আমাদের চাঁদপুরি কারিমা হুজুরদের আরওয়াহকে পৌঁছে দিন। খাস করে আমাদের মুজাদ্দিদুল জামান হুজুরের আরওয়াহকে পৌঁছে দিন। হুজুরের আল্লাহ আরওয়াহকে পৌঁছে দিন। আল্লাহ কালিমুল্লাহ হুজুর আরওয়াহকে পৌঁছে দিন। সাইফুদ্দিন হুজুর আরওয়াহকে পৌঁছে দিন। খাস করে হুজুরদের ভক্ত মুরিদ মুতাকিন খলিফাদের আরওয়াহকে পৌঁছে দিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, কেউ বা নিজের আব্বা, কেউ বা নিজের মা, কেউ বা নিজের ভাই, কেউ বা নিজের বউ, কেউ বা নিজের স্ত্রীকে জনম জনমের মতো হারিয়ে ফেলেছে। আল্লাহ প্রত্যেকের আরো বাবাকে পৌঁছে দিন। প্রত্যেকের কবরটা নূর আলা নূর বানিয়ে দিন। আল্লাহ আমাদের এই দোয়াটাকে আপনার হাবিবের কাছে কবুল করে নিন। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি সময় থাকে কবরস্থান দাঁড়িয়ে যেতে।